ভাবি হ্যাঁ ভাইয়া কি খিলা দিন দিন এরম একবার সেক্সি কি যে কান্না মা তো সবই তো আপনার কি পে আচ্ছা মা তো গ্রামের প্রত্যেকটা মিয়া আপনার প্রতি এত আসক্ত কাহিনী কি আরে পাগলা এগুলা তো গোপন বিষয় এটা তো কাউকে বলা লাগে না তারপরেও দুইজন শুনতে চাইলি আমার কাছের লোক তো বলাই যায় শুন তুই সকালে ঘুম থেকে উঠেই তুই যে মেয়ার এ যে মুখের উপর দিয়ে কোমল স্পর্শ দিবি দেখবি যে সেই মেয়েই তোর বস তুই যা কবি তাই শুনবো কেরি আমার বউ তো আমার কথাই শুনে না তাইলে মাতব্বরের বুদ্ধিমতো এই কাজটাই করে দেই হ্যাঁ কে রে সকাল হয়ে গেছে আমার তো মনেই নাই যাই মাতব্বরের বুদ্ধিমতো কাজটা করি মাদমার সাপ আজকে এত সকালে আইছেন